দেখতে কতটা লোভনীয় আপনারাই দেখুন বন্ধুরা, জাস্ট এটা অসাধারণ হয়। এই ভাপা দইটা বানানো যেমন সহজ আর দেখতেও কিন্তু ততটাই সুন্দর, আর খেতে হয় ভীষণ সুন্দর। আপনারাই দেখুন ভাপা দইটা কতটা সুন্দর।
হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজও আপনাদের সাথে শেয়ার করবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই গরমে তৈরি করব ভাপা দই। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। আর ভাপা দই কিন্তু যদি ঠান্ডা ঠান্ডা খাওয়া হয় এই গরমে জাস্ট অসাধারণ লাগে। দই ছাড়া কিন্তু ভাবাই যায় না, এই গরম যা বর্তমান চলছে, তো দই ছাড়া কিন্তু কোনো কিছু মাথায় আসে না। তো সেই জন্য ভাবলাম যে দইয়ের রেসিপি শেয়ার করি, সেটা হচ্ছে ভাপা দই, খুব সহজেই তৈরি করা যায়। তো চলো দেখতে থাকো কি কি আছে এই জায়গায় উপকরণ। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা সহজে তৈরি হয় আর খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। এই জায়গায় আছে টক দই, দুধ আছে, গুড়ের দুধ আছে, এই জায়গায় আছে চিনি, এই জায়গায় আর আছে কিছু ড্রাই ফ্রুট, পছন্দ মতো নিয়ে নেবেন। ফার্স্টে এরকম একটা গামলা হোক, যে কোনো পাত্রের উপরে সুতির যে কোনো কাপড় বা ছাঁকনি, যে বড় ছাঁকনি হয় সেটাও রাখতে পারেন। টক দইটার যে যতটা জল আছে এক্সট্রা সেটা কিন্তু ঝরানো লাগবে। এইভাবে কিন্তু 20 মিনিটের মতো রাখলে যতটা জল আছে এটা সবটাই কিন্তু পড়বে। আর এরকম যদি করা যায় তাহলেও কিন্তু খুব সহজে এক্সট্রা যে জলটা আছে এইভাবে কিন্তু ঝরানো যাবে। একটু এরকম করে হালকা হাতে প্রেস করলে, এরকম করে প্রেস করে করে যত এক্সট্রা জলটা আছে দইয়ের এইভাবে কিন্তু বের করে নেব। শুধু যে এই দইটা আছে এটা কিন্তু নেওয়া লাগবে। দেখুন একদম ছানার মতো কিন্তু হয়। এরপর এই দইটা যে আছে খুব ভালো করে কিন্তু ফেটানো লাগবে এইভাবে। এটা কিন্তু মিনিমাম 5 মিনিটের মতো ভালোভাবে ফেটানো লাগবে, যাতে ক্রিমের মতো টেক্সচারটা চলে আসে, এরকমভাবে ফেটানো লাগবে। বন্ধুরা আপনারাই দেখুন দইটা দেখুন কত সুন্দরভাবে আমি ফেটিয়ে নিলাম, কোনো যেন দালাভাব না থাকে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দুধ। যেহেতু এটা কনডেন্স মিল্ক ছাড়াই তৈরি করব, তো সেই জন্য অল্প পরিমাণ দিয়ে দিলাম দুধ, 1 কাপের মতো। এরপর যে গুঁড়ো দুধ আছে সেটা কিন্তু মেশানো লাগবে, 2 চামচ গুঁড়ো দুধ।
এতে দিয়ে দেবো চিনি। চিনিটা অবশ্যই নিজের স্বাদ অনুযায়ী, যেহেতু টক দই আছে সেই ক্ষেত্রে আমি কিন্তু 4 চামচ চিনি এই জায়গায় ব্যবহার করলাম। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু ঘন একটা তৈরি করা লাগবে। দুধের যে দুধটা যাতে খুব ভালো আর কি ঘন হয়, দুধটাকে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঘন করা লাগবে। যেহেতু গুঁড়ো দুধ আছে খুব সহজেই এটা ঘন হবে, বেশিক্ষণ সময় লাগবে না কিন্তু। এটা কিন্তু আবার একেবারে রেডি। এটা এবার নামিয়ে নেব। এই টক দই যে আছে তার উপরে দুধের যে ঘন করা মিশ্রণটা এটা কিন্তু এইভাবে দিতে লাগবে। কনডেন্স মিলের পরিবর্তে কিন্তু এটা, আর আপনাদের হাতের কাছে যদি কনডেন্স মিল থাকে তাহলে সেটাই দিয়ে দেবেন। এটা আবার খুব ভালো করে মেশানো লাগবে দইটার সাথে, খুব ভালো করে কিন্তু এইভাবে মেশানো লাগবে। আমার কিন্তু মেশানো একেবারেই কমপ্লিট। যেই বাটিটাতে ভাপে দইটা বসাবো সেই বাটিটাতে একটু ঘি ব্রাশ করে নেব। ঘিটা ভালোভাবে ব্রাশ করতে লাগবে। আর এই জায়গায় দিয়ে দেবো কিছু ড্রাই, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে নেবেন। এরপর দইটা যে আছে এর উপরে দিয়ে দেবো এইভাবে। দইটা কিন্তু সুন্দরভাবে ঢালার পর এইভাবে একটু ট্যাপ করে নেব। কড়াই বসিয়ে ওই কড়াইতে দিয়ে দেবো জল। কড়াইটা ধোয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট ভাপে করবো তো সেই জন্য জলটা খুব ভালো করে কিন্তু গরম করতে লাগবে। দুধ ঘন আগে করেছিলাম, ওই কড়াইতে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য জলটা কিন্তু একেবারেই সাদা। এর উপরে দিয়ে দেবো স্ট্যান্ড। জল ঠিক এইভাবেই ফোটানো লাগবে। এরপর দইয়ের যে পাত্রটা এইভাবে বসানো লাগবে। ঢাকনা দিয়ে এটা 10 মিনিটের মতো করলেই কিন্তু দইটা আমার রেডি হবে। ফিরে আসবো কিন্তু 10 মিনিট পর। 10 মিনিট পর আপনাদের দেখাবো দইটা কীরকম হয়। 10 মিনিট পর কিন্তু ঢাকনাটা এবার খুলবো। 10 মিনিটে কিন্তু খুব সুন্দর দইটা ভাপানো একেবারেই আমার কমপ্লিট। এটা আবার নামানো লাগবে। এটা তো গরম আছে প্রচুর পরিমাণে। আহা, খুব সাবধানে এটা নামানো লাগবে, গরম যেহেতু।
এটা আবার ঠান্ডা করা লাগবে। এটা আবার খুব ভালো করে ঠান্ডা করতে লাগবে, মিনিমাম ওই 15 মিনিটের মতো ঠান্ডা করলেই কিন্তু হবে। আর যদি মানে ফ্রিজে রাখেন তাহলে একটু ফ্রিজে ঠান্ডা করে খাবেন, তাতেও হবে। আর নর্মালি যদি রাখেন তাহলে 10 মিনিটের মতো রাখলেই কিন্তু এটা বেশ ভালো ঠান্ডা হবে। তো ফিরে আসি 10 মিনিট পর। ভাপা দইটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা করার পরেই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা, একদম পুরোপুরি কিন্তু ঠান্ডা করা লাগবে। এরকম একটা থালা এর উপরে দিলাম, এরপর এটা এইভাবে উল্টানো লাগবে। ভাপা দইটা কিন্তু আমার একেবারেই রেডি। আপনারাই দেখুন কতটা সুন্দর হয়। বন্ধুরা, আপনারাই দেখুন ভাপা দইটা কতটা সুন্দর, এটা দেখতে যতটা সুন্দর খেতে হয় ভীষণ সুন্দর। আপনারাই দেখুন কতটা সহজে এটা পড়ে। আর দেখুন একদম কিন্তু পারফেক্ট ভাপা দই। বন্ধুরা, আপনারাই দেখুন কতটা লোভনীয়, দেখতে যতটা না সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর। আর এই গরমে প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর কাজেও আসবে এই গরমে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। আপনারা দেখুন কতটা সুন্দর এটা। এবার কাটার পরে আপনাদের দেখাচ্ছি কতটা এটা সুন্দর হয়। দেখুন জাস্ট অসাধারণ। দেখুন আপনারা বন্ধুরা, দেখুন ভাপা দইটা কতটা সুন্দর। এই দেখুন জাস্ট অসাধারণ, অসাধারণ। এবার কিন্তু খাওয়ার পরে জানাচ্ছি এটা কতটা সুন্দর হয় আর কীরকম হয়। এই নিয়ে নাও।
জাস্ট অসাধারণ হয়েছে। সত্যি খুব অসাধারণ।